ভাই কত দিয়ে কিনছেন এটা?
18.5।
18,500। কত দিয়ে কিনছেন এটা? কত দিয়ে কিনছেন? কত? 8,000। কয় দাঁত এটা? 6 দাঁত। 8,000 টাকা। আর ওইটা কার?
ওইটা একবারে কিনে 14,000 টাকা।
14,000। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে নাটোর হয়বতপুর ছাগলের হাটটি ঘুরে দেখাবো। ভিডিওর মাধ্যমে ছাগলের সঠিক বাজার দর তুলে ধরাটা আমার মনে হয় না সম্ভব, কারণ এইখানে ক্যামেরার সামনে যে দামগুলো চায় বাজারে এর চাইতে অনেক কমেই ছাগল কেনাবেচা হয়।
দিবা তো দা, দিবা তো দা।
এর কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। দাম কত যাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি 45,000।
45,000 টাকা। বাজারে কেমন দাম বলছে?
28,000, 29,000, 30,000।
28-29 হাজার টাকা পর্যন্ত দাম উঠছে। কয় দাঁত?
তাতে নাই ভাই,
দাঁতে নাই। দাম কত যাচ্ছেন আজকে?
এ দাম এটা একদম 16,000 টাকা।
16,000 টাকার। বাজারে কেমন বলছে দাম?
বাজারে বলছে কাছাকাছি,
কাছাকাছি, কিছুর জন্য হয়নি এখনো। আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা সোনাপুর।
সোনাপুর। এটার কয় দাঁত?
এটারও দাঁতে নাই, বাচ্চা।
এটাও দাঁতে নি, বাচ্চা। আর এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 25,000 চাচ্ছি, বিক্রি 20-22 হলে বিক্রি।
25,000। বিক্রি করবেন কেমন হলে? 20-22। এই খাসির কয় দাঁত?
এটা দুই দাঁত বয়স বাবা,
2 দাঁত বয়স। এমনি দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 17,
17,000। বাজারে কেমন বলে?
বাজারে 14,000 টাকা দাম বলেছে বাবা।
14,000 টাকা পর্যন্ত দাম উঠছে খাসির। আর ওইটা?
এটা পাটির বাচ্চা,
এটা পাঠির বাচ্চা। এটার দাম কত চাচ্ছেন?
এটা 12,000 টাকা হলে দিয়ে দিব।
আর বাজারে কেমন বলে?
10 দাম বলেছে বাবা।
10,000 টাকা দাম বলতেছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাহারুল ইসলাম।
বাহারুল ইসলাম। আপনার ছাগলের ব্যবসা করেন?
জি জি।
একটু ফোন নাম্বারটা বলেন।
01729 7063
01729 7063 85।
85। বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের ছাগল যদি চাই আমি দিতে পারবো, ডেলিভারি খরচ সব আমার।
আচ্ছা। পাঠি, পাঠি কয় দাঁত বয়স? 2 দাঁত। আজকে দাম কত যাচ্ছেন? 25,000 টাকা। বাজারে কেমন দাম উঠছে? 14-15 হাজার টাকা দাম বলে। বিক্রি করবেন কত হলে? বিক্রি করবেন কত হলে? 18,000 টাকা হলে বিক্রি করবেন। না পাঠি, পাঠি এই সামনেরটার কয় দাঁত বয়স? দাঁতে নি। দাম কত চাচ্ছেন? 17,500 টাকা। আর এটার কয় দাঁত? 2 দাঁত। এটার দাম কত চাচ্ছেন? 15.5। এমনি বাজারে কেমন বলে? বুঝলাম না। 12,000 টাকা দাম উঠছে। আচ্ছা, ধন্যবাদ।
এই ছাগলটার কয় দাঁত? কয় দাঁত বয়স? 6 দাঁত। বাজারে কেমন দাম বলে? 22-23। পাঠি কয় দাঁত বয়স? 8 দাঁত। আচ্ছা, দাম কত চাচ্ছেন? 45,000 টাকা।